ফেনীতে দ্বিতীয় দিনটাও ঘুরে ফিরে খেয়ে দেয়ে মজা মাস্তি করেই কাটলো। আর কিভাবে যে আসলে সময়টা এত তাড়াতাড়ি কেটে গেল টেরই পাইনি। পরদিন আসলে খুব সকালে উঠলাম আর উঠেই দেখলাম প্রকৃতির এত সুন্দর রূপ, কিন্তু সব কিছুর মধ্যে একটা হাহাকার কাজ করে, আব্বাকে হারানোর হাহাকার। সব কিছুতেই আব্বাকে ভীষণ মিস করি। আব্বা, জ্যাঠা, জেঠি, ফুপু সবাইকে এত বেশি মিস করি, আজ কেউই বেঁচে নেই। মনে হয় যেন সবাই কোথায় লুকিয়ে আছে আর আমাদেরকে দেখছে। আব্বার হাত ধরেই গ্রামে যেতাম, এত ভালো লাগতো। আব্বা থাকলে আসলে সব কিছু অনেক অন্যরকম হতো, অনেক বেশি ভালো লাগতো। আর সকাল সকাল উঠে গেলাম, কারণ আমার এক চাচাতো বোনের বাসায় সকালে নাস্তার দাওয়াত ছিল। সো সেই জন্য সকাল সকাল রওনা দিলাম। আর এই যে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে হাঁটছি, এটা আসলে সবসময় হয়। গ্রামে যাওয়া মানে এই বাড়ি ওই বাড়িতে ছুটে বেড়ানো, সবার বাড়ি কাছাকাছি হওয়াতে। এই যে আমার চাচাতো বোনের বাসায় আসলাম, আর এসেই দেখলাম যে একদম এলাহি কাণ্ড, ও অনেক নাস্তার আয়োজন করেছে আর সবাই খুবই মজা করে খেলাম। খুবই একটা ভালো সময় কেটেছিল সেখানেও। সো নাস্তা করার পর ভাইয়া বলেছিল যে সূর্যমুখীর খেতে যেতে, কিন্তু রোদ বলে যায়নি। কিন্তু এই যে ভাইয়া সকালবেলা গিয়েছিল। আর বাসায় যাওয়ার পর আবার 11:30 না 12টার দিকে সবাই আবার গোসল করার জন্য পুকুর ঘাটে যাচ্ছিল, আমরাও যাচ্ছিলাম।
হ্যাঁ, তুমি এই প্রথম দেখছো?
কিন্তু পথের মাঝখানে কাঁচা আম দেখে লোভ সামলাতে পারিনি।
কিছু হবে না, থাক, এক সাইড দিয়ে কিছু হবে না।
তুনতুন, মিমি, আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে একটু আম পেড়ে খাওয়া যাক। তারপরে মিমি একটা লাঠি জোগাড় করে আম পাড়ার চেষ্টা করলো।
এটা আমার কান দিয়েছে বড়, কোনটা খাওয়া যাবে মিমি?
আর মিমি হচ্ছে অনেক ডান পিঠে সাহসী একটা মেয়ে, ও 3 বছর বয়স থেকেই সাঁতার জানে, লক্ষ্মী সুইট একটা মেয়ে। এই যে ও লাঠি দিয়ে আম পাড়ছিল আর অবশেষে সাকসেস। তারপর আসাদ এসে আরও হচ্ছে 3টা আম পেড়ে দিল। সো আমরা কাঁচা আম নিয়ে পুকুর ঘাটের দিকে রওনা দিলাম। আর গ্রামে যাব কিন্তু পুকুরে গোসল করা হবে না তা তো আসলে হয় না। এই যে ভাইয়া হচ্ছে তুনতুনকে একটু সাঁতার শেখানোর চেষ্টা করছিল, কিন্তু যেটা হয় যে ও ভয় পাচ্ছিল। তারপর ওকে একটা ডালের সাথে ভাইয়া ঝুলিয়ে দিল আর ও তো কান্নাকাটি জুড়িয়ে দিল। যাই হোক, আসলে যদিও আসলে সাঁতারটা আসলে সবারই জানা উচিত, মাস্ট। আমি নিজেও জানি না, তারপরে জ্ঞান দিলাম। পাশেই দেখলাম কি সুন্দর জগলি ফুল, আর আমি একটা ফুল কানে দিয়ে ছবি তুলে নিলাম। এদের ঝাপাঝাপি চলছে, একজন তো একটা ডুব দিয়ে দেখলাম অনেক দূর থেকে উঠলো, আর ভাইয়া একদম সাঁতরে ওই ঘাটে চলে গেল।
ও কিন্তু ব্যথাটা পাইবো, ওই হ্যান্ডে লাভ দিছে, এখানে ঘাট।
ও ভীষণ এনজয় করছিল। আসলে এই গরমে পুকুরে গোসল করার মজাই আলাদা, মানে এটা আসলে কি বলবো, এটার সাথে কোনো কিছু তুলনা হয় না। ওই ঘাটে কিছু ভাইরা গোসল করছিল আর ভাইয়ার তো দাপাদাপি চলছিলই।
ওখানে বড় দুইটা।
গোসল করার পরে বাসায় ফিরলাম, সবাই ফ্রেশ ট্রেশ হলাম, কিন্তু ওইভাবে আসলে আর কোনো ভিডিও করা হয়নি। ছোট ফুপি আসলো, একের পর এক আত্মীয় স্বজন আসলো, সবার সাথে গল্প আড্ডায় আর কোনো ফুটেজ নেওয়া হয়নি। সো আমরা সবাই রেডি হয়ে বড় জ্যাঠার বাড়ির দিকে গেলাম। বড় জ্যাঠা ছোট জ্যাঠার বাড়ি, যেখানে একসাথে আগের ভিডিওতে বলেছিলাম আমার ছোট জ্যাঠার প্রথম মৃত্যুবার্ষিকী, সে উপলক্ষে একটা আনুষ্ঠানিকতা।
সো এই উপলক্ষে সব আত্মীয় স্বজনও এসেছে। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির মসজিদ, আর ওই যে জবা ফুল, সেখানে হচ্ছে আমার আব্বার কবর, আমার জ্যাঠা, ফুপু, দাদা, দাদি সবার কবর সেখানে। এই যে বাড়ি, এটাই ছিল আসলে আমার দাদার বাড়ি, মূল বাড়ি। সো সব আত্মীয় স্বজন এসেছে, মানে এত এত আত্মীয় স্বজন, সবাইকে দেখে আসলে এত বেশি ভালো লাগছিল। কিন্তু ওই যে যেটা বললাম আসলে গল্প আড্ডায় মেতে ওইভাবে আর কোনো ফুটেজ নেওয়া হয়নি। সো এই যে সবার বাড়ি, আর এক এক করে দেখছিলাম, কিন্তু ওই যে যেটা বললাম দেখার মাঝখানে আসলে যাদেরকে হারিয়ে ফেলেছি প্রতিনিয়ত তাদেরকে অনেক বেশি মিস করি। এই তো তারপর হচ্ছে এখান থেকে গল্প আড্ডা করে আমি আবার একটু <clears throat> ছোটো ভাইয়ের বাসার দিকে রওনা দিলাম, আর মাঝখানে ভুট্টা খেতে একটু ফটো সেশন করলাম। যাওয়ার পরে আমরা 4:30টার দিকে রওনা দিলাম, কারণ চেষ্টা করছিলাম যে ঢাকায় যেন একটু আসলে আগে আগে ঢোকা যায়। এই যে বিদায় নিচ্ছি, আসলে যাওয়ার সময় কি একটা এক্সাইটমেন্ট কাজ করে, কত বেশি ভালো লাগে, আর আসার সময় মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। কিন্তু কি করার, ব্যস্ততা, জীবন জীবিকার তাগিদে ফিরতে তো হবেই। সো এই যে আমরা এক এক করে গাড়িতে উঠে গেলাম, আর গ্রামের মেঠো পথ ধরে আমরা রওনা দিলাম। এই যে সবাই একটু এক্সস্টেডও ছিলাম। এই যে গ্রাম, কত সুন্দর গ্রাম, যখন ফেলে আসি তখন আসলে অনেক বেশি মিস করি। আর যাত্রাপথে খন্ডলে থেমে খন্ডলের মিষ্টি নিল ভাইয়া সবার জন্য, এটাও কখনোই মিস করে না। খন্ডলের মিষ্টি ছাড়া ঢাকায় ফিরবে তা তো হতেই পারে না, এই যে খন্ডলের বিখ্যাত স্পঞ্জের মিষ্টি। আর যাত্রাপথে আমরা একটা ব্রেক দিলাম গ্যাস নেওয়ার জন্য কুমিল্লাতে। আর এরপর আসলে আর কোনো ভিডিও করা হয়নি, সবাই একটু টায়ার্ড ছিলাম, এখানে সবাই চা খেলাম, তারপর আবার ঢাকার দিকে রওনা দিলাম। সো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন। Thank you.